শেষ পর্যন্ত মারা গেল এগারো মাসের বিপাশা সাহা। গত বুধবার মায়ের কোলে চড়ে বাবার সঙ্গে খার্চি মেলা যাওয়ার পথে অটো দুর্ঘটনায় বিপাশাও আহত হয়। তার বাবা, মা এবং পিসিও আহত হয়েছেন। বামুটিয়া কালীবাজার থেকে শিশুকন্যার বাবা নিজেই অটো চালিয়ে সবাইকে মেলায় নিয়ে যাচ্ছিল। পথে কাশীপুরে একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। কিছু মানবিক লোক তাদের জিবি হাসপাতালে পৌঁছে দেয়। সেখানে দুদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে শুক্রবার শেষ রাতে ফুটফুটে বিপাশা মারা যায়। বিপাশার বাবা বাপন সাহা দুদিন ট্রমা সেন্টারে ভর্তি ছিলেন। শনিবার তিনি বাড়িতে ফিরে যান বলে তার এক আত্মীয় জানায়।
গত পরশুদিন তারা বাড়ি থেকে বের হয়েছিল তিনজন অটো নিয়ে খাচ্ছি মেলা যাওয়ার জন্য। তো খাচ্ছি মেলা যাওয়ার পথে কাশীপুরে একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষের দুর্ঘটনা ঘটে। তাতে তারা দুজন জিবি হাসপাতালে ভর্তি আছে। একজন ছিল ট্রমা সেন্টার, আর একজন শিশু যে ছিল বিপাশা সাহা আইসিইউতে ছিল শিশু ওয়ার্ডে। তো দুদিন চিকিৎসার পরে আজকে সকালবেলা ও মারা যায়।
তো আজকে আহ, কোন সময় মৃত্যু হয়েছে বাচ্চাটা?
রাত্রি দুটা তিরিশ মিনিট নাগাদ মৃত্যু হয়েছে।
তারা অটো গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিল?
তারা অটো গাড়ি নিয়ে বাড়ি থেকে খাচ্ছি মেলার উদ্দেশ্যে যাচ্ছিল, যাওয়ার পথে কাশীপুরে দুর্ঘটনাটি ঘটে।